আমি চার নম্বর মৌগাছি ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। এবং সেই সাথে আমি এলাকায় বিভিন্ন জায়গায় ওয়ার্ক করতেছি। আগামী দিনে জাতীয় নির্বাচনে সবাই ধানের শীষে ভোট দিয়ে ধানের শীষকে জয়যুক্ত করবে, এই প্রত্যাশা সকলের কাছে রাখছি। আসসালামু আলাইকুম।
আচ্ছা, এখন আপনি যে ইয়েতে আসছেন, আসলে প- প্রত্যেকটা জায়গা থেকে আপনি কিরকম মানে ফল পাচ্ছেন বা কি মানে আ, যা- তারা ইলেকশন নিয়ে কি চিন্তা ভাবনা করতেছেন, তাদের আহ, মানে মন্তব্যগুলো একটু বলবেন, প্রতিক্রিয়া কি?
মানুষ একটি অপেক্ষায় আছে শুধু ভোট দেওয়ার জন্য। একটা দিন তারিখ নির্ধারণ হবে জাতীয় নির্বাচনের, মানুষ মানে সানন্দে ভোট কেন্দ্রে যাবে এবং তাদের মনের আনন্দে ধানের শীষে ভোট দিবে এবং বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে সরকার গঠন করার ক্ষেত্রে সহযোগিতা করবে।
আচ্ছা, আরেকটা বিষয়, তরুণদের বিষয় নিয়ে কি রাজনীতির ভিতরে বেশিরভাগই দেখা যাচ্ছে তরুণ, আহ, সবাই তরুণদেরকে আগামী দিনের মানে সবকিছু মনে করতেছে, তো এদের বিষয়টা নিয়ে আপনি কি বলতে চাচ্ছেন?
আসলে যতবারই বিবর্তন আসছে তার মধ্যে তরুণরাই এই বিবর্তনের হাতিয়ার হিসাবে কাজ করেছে। তো তরুণরা অবশ্যই এখন দীর্ঘদিন এই জালিম সরকারের দ্বারা নির্যাতিত, নিপীড়িত, যারা শিক্ষিত আছে তারা হচ্ছে চাকরি বাকরি থেকে দূরে আছে। আগামী দিনে প্রত্যাশা করছে নতুন একটা সরকার তৈরি করবে, গঠন করবে, সেই সরকারের মাধ্যমে তাদের বেকারত্ব নিরসন হবে। সেই মর্মে আজকের যারা তরুণ যুবক তারা চাচ্ছে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে সকলের সহযোগিতায়, সকলের ভোটের মাধ্যমে তারা বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ভোট দিবে, তারেক রহমানকে আগামী দিনে হচ্ছে প্রধানমন্ত্রী করবে, এটা মানুষের প্রত্যাশা।
ঠিক আছে, ধন্যবাদ।